বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে এমন তিনটি ভিটামিনের ব্যাপারে বলবো, ঠিক 40 বছর বয়সটা পেরোলেই এই তিনটে ভিটামিন প্রত্যেকের নেওয়া উচিত। 40 বছর বয়স পেরোলে আমাদের শরীরে এই তিনটে এসেন্সিয়াল ভিটামিনসের মাত্রা ধীরে ধীরে কমতে থাকে। আপনারা জেনে রাখবেন এই তিনটে ভিটামিনই খুব সস্তা এবং সহজলভ্য। 40 বছর বয়স পেরোলে আমরা বিভিন্ন রকম লাইফস্টাইল ডিসঅর্ডারের মুখোমুখি হই, যেমন আমাদের মেটাবলিজম স্লো হয়ে যায়, যে কারণে আমাদের বিভিন্ন রকম ডাইজেস্টিভ ইস্যুস আসে, তার সঙ্গে সঙ্গে গ্যাস, অ্যাসিডিটি, ব্লোটিংয়ের সমস্যা লেগে থাকে। আর এই সমস্যা দীর্ঘদিন থাকলে ক্লান্তি, দুর্বলতা, অলসতা, এনার্জি, স্ট্যামিনার অভাব, এইগুলো আমাদের শরীরে লেগেই থাকে। 2 নম্বর হচ্ছে আপনার মাথা ঘোরা, শরীরের মধ্যে একটা ইমব্যালেন্স এসে যায়, যে কারণে হয়তো একদিন আপনি হঠাৎ আপনার ব্লাড প্রেশার মেপে দেখলেন যে ব্লাড প্রেশার খুব হাই আছে। এর কারণস্বরূপ ডায়াগনস্টিক টেস্টের মধ্যে দেখা গেল যে আপনার রক্তের মধ্যে লিপিডস বাড়া আছে, অর্থাৎ কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড খুব বেশি পরিমাণে বাড়া আছে, যে কারণে অল্প আপনার হার্টের সমস্যা ধরা পড়েছে। এছাড়া ডায়াবেটিস তো এখন একটি কমন রোগ, যেটা প্রায় তিনজনের মধ্যে একজনের মধ্যে দেখা দিচ্ছে। ব্লাড গ্লুকোজ কোনো কারণেই কন্ট্রোলের মধ্যে আসছে না, আর এটা দীর্ঘমেয়াদী চলতে থাকলে ডায়াবেটিক নিউরোপ্যাথির মতো সমস্যা এসে যাচ্ছে, যেটাতে বহু মানুষ বর্তমান সময়ে ভুগছেন। হাত পা কাঁপার সমস্যা, শরীরের মধ্যে ব্যথা বেদনার সমস্যা, ইলেকট্রিক টাইপ পেন, শক লাগার মতো ব্যথা, কাঁটা ফোটার মতো ব্যথা, এই যে সমস্যাগুলো আছে সবই কিন্তু নিউরোপ্যাথির সমস্যা থেকে হয়ে থাকে। আরেকটি সমস্যা হলো 40 বছরের বয়সের পরে এই ভিটামিনের মাত্রা আমাদের শরীরে কমে গেলে কিন্তু জয়েন্টের ইনফ্লামেশন বা পেনের সমস্যা হয়, বিভিন্ন রকম আর্থারাইটিসের সমস্যা আসতে দেখা যায়, যে কারণে আমরা জড়সড় হয়ে পড়ি, শরীরে ব্যথা বেদনার সমস্যা আমাদের কাবু করে ফেলে। এবং শেষে যে পয়েন্টটির কথা বলবো সেটি হলো আমাদের হোল বডির যে নিউরোপ্যাথির সমস্যা আছে এবং আমাদের সাইকোলজিক্যাল লেভেলে বা আমাদের মেমোরি লেভেলে কিছু লস হতে থাকে, যেটা কিন্তু 40 বছর বয়সের পরই হয়। আজকে এই ভিডিওর মধ্যে যে তিনটে ভিটামিনসের কথা বলবো এইগুলো এতটাই এসেন্সিয়াল বা গুরুত্বপূর্ণ, আপনি যদি নিয়মিত এই তিনটে ভিটামিনকে নিতে পারেন সেক্ষেত্রে এই যে এতগুলো অসুবিধার কথা বললাম, এই সব অসুবিধাগুলো থেকে আপনি কিন্তু উইথাউট মেডিসিন, কোনো রকম ঔষধ ছাড়াই খুব সহজেই মুক্তি পাবেন। এবং আফটার 40 আপনি আপনার শরীরে যে এনার্জি বা স্ট্যামিনা ধরে রাখতে পারবেন সেটা কিন্তু আর পাঁচজন পারবে না। আপনার স্কিন ভালো থাকবে, চুল ভালো থাকবে, এমনকি ওভারঅল বডির ফাংশন স্ট্রং এবং মজবুত থাকবে। তো এইবার আপনাদের বলি যে এই তিনটি ভিটামিন কি কি যেগুলো খুবই গুরুত্বপূর্ণ।
এক নম্বর যে ভিটামিনটি আছে সেটি হলো ভিটামিন সি। এই ভিটামিন সি এর গুরুত্ব আমাদের শরীরে এতটাই গুরুত্বপূর্ণ, বিশেষত 40-এর পরে ভিটামিন সি এর গুরুত্ব আপনারা তখনই বুঝেছিলেন যখন কোভিডের সিচুয়েশন চলছিল, তখন প্রত্যেকের বাড়িতে বাড়িতে কিন্তু ভিটামিন সি এর পাতা মজুদ থাকতো, তারা নিয়মিত খেতেন যাতে তাদের শরীর স্ট্রং থাকে, তারা ভাইরাসের প্রকোপে না পড়ে। এই ভিটামিন সি কিন্তু 40-এর পর ধীরে ধীরে কমতে থাকে। ভিটামিন সি এক প্রকার পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট হয়ে থাকে, এটা মেডিকেল সায়েন্স বলছে। আর অ্যান্টিঅক্সিডেন্ট করে কি, আমাদের শরীরে অক্সিডেশনের কারণে যে ফ্রি রেডিক্যালসগুলোর উপদ্রব হয় সেগুলোকে দমন করতে সাহায্য করে। আর এই ফ্রি রেডিক্যালসের কারণেই কিন্তু আমাদের শরীরে বিভিন্ন ইনফ্লেমেটরি ডিজিজ তৈরি হয়, বিভিন্ন রকম রোগ ভোগ তৈরি হয়। অ্যান্টিঅক্সিডেন্ট এই ফ্রি রেডিক্যালসগুলোকে দমন করতে সাহায্য করে। ভিটামিন সি আমাদের স্কিনের যে কোলাজেন থাকে, এই কোলাজেন নামক প্রোটিনটাকে বাড়াতে সাহায্য করে বা এর প্রোডাকশানকে বাড়াতে সাহায্য করে। আর এই কোলাজেন এমন এক ধরনের প্রোটিন যেটা আমাদের স্কিনের টেক্সচার এবং ইলাস্টিসিটিকে ধরে রাখতে সাহায্য করে। তাই ভিটামিন সি নিয়মিত সেবন করলে কিন্তু আপনি সহজে বুড়িয়ে যাবেন না, অর্থাৎ অল্প বয়সে বয়সের ছাপ পড়ে যাবে না, স্কিন টান টান থাকবে, মজবুত থাকবে, মসৃণ থাকবে। অর্থাৎ আমাদের এজিং প্রসেসটাকে স্লো করে দেয় ভিটামিন সি। আমাদের শরীরে ইমিউন যে সিস্টেম আছে, রোগ প্রতিরোধক ক্ষমতা, এটাকে ধরে রাখার জন্য ভিটামিন সি এর গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। নিয়মিত ভিটামিন সি আপনি যদি নিতে থাকেন ডায়েটের মাধ্যমে, সেক্ষেত্রে কিন্তু আপনার রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়বে। ছোটোখাটো যে রোগভোগগুলো আছে, যেমন জ্বর অর্থাৎ ফিভার, সর্দি কাশির সমস্যা বা আরও যে ছোটোখাটো রোগভোগগুলো আছে, সেগুলো থেকে আপনি খুব সহজেই বেঁচে যাবেন। 40-এর পরে আমাদের ভুলে যাওয়ার সমস্যা হয়, আমাদের ব্রেনের নানা রকম সমস্যা হয়, any time stress, tension, anxiety, ডিপ্রেশনে আমরা ভুগে থাকি। আমাদের ব্রেনের যে কার্যক্ষমতা আছে সেটাকেও ধরে রাখার জন্য ভিটামিন সি এর গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। ভিটামিন সি শরীরে পর্যাপ্ত পরিমাণে থাকলে আপনার ব্রেন কিন্তু ফ্রেশ থাকবে, আপনি সব কিছু মনে রাখতে পারবেন, আপনার কাজের মধ্যে অ্যাটেনশন ফোকাসটাকে খুব ভালোভাবে দিতে পারবেন। তাই নিয়মিত ভিটামিন সি কিন্তু আমাদের নেওয়া উচিত যদি আপনার বয়সটা 40 ক্রস করে যায়। ভিটামিন সি আপনি কিভাবে নেবেন? এর ফুড সোর্স থেকে নেওয়াটা সব থেকে ভালো। ভিটামিন সি টক জাতীয় যেসব ফল আছে, সাইট্রাস ফ্রুট, যেমন পাতিলেবু, মৌসুমি লেবু, কমলা লেবু, আনারস, ক্যাপসিকাম, ব্রোকলি, এই যে খাবার দাবারগুলো আছে বা ফ্রুটস ভেজিটেবলসগুলো আছে, এইগুলো থেকে আপনি প্রচুর পরিমাণে ভিটামিন সি পাবেন। এছাড়া আপনি টমেটোও খেতে পারেন, টমেটোর মধ্যেও প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। যদি আপনি খাবার দাবার থেকে ভিটামিন সি এর চাহিদা পূরণ করতে না পারেন, সেক্ষেত্রে 40-এর পরে অবশ্যই কিন্তু আপনাকে সাপ্লিমেন্টেশনের দিকে যেতে হবে এটাকে পূরণ করার জন্য, নাহলে এই ধরনের নানা রকম সমস্যার সম্মুখীন হতে পারেন। তবে সবথেকে ভালো হয় ভিটামিন সি সমৃদ্ধ যেসব খাবার দাবার আছে, স্ক্রিনের মধ্যে আমি চার্ট দিয়ে দিচ্ছি, এইগুলো বুঝে নিয়ে আপনি নিয়মিত খেতে থাকুন, কখনোই কিন্তু আপনার শরীরে ভিটামিন সি এর ঘাটতি হবে না। 2 নম্বর যে ভিটামিনটির কথা বলবো সেটি হলো ভিটামিন ডি। এই ভিটামিন ডি সম্পর্কে অনেকেই জানেন, এটাকে সানশাইন ভিটামিন বলা হয়ে থাকে, কারণ ভিটামিন ডি এর সিংহভাগটা আমরা সূর্যের আলো থেকে পাই, অর্থাৎ সানলাইট থেকে পেয়ে থাকি। কিন্তু আপনারা জানেন কি এই ভিটামিন ডি এক প্রকার স্টেরয়েডের মতো কাজ করে। যখন আমাদের কোনো জীবনমুখী রোগ ব্যাধি হয় তখন আমাদের শরীরে স্টেরয়েড প্রয়োগ করা হয়। এই স্টেরয়েড আপনাকে দ্রুত সুস্থতা প্রদান করতে সাহায্য করে, কিন্তু স্টেরয়েডের বিভিন্ন রকম পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট আছে। কিন্তু এই যে সানলাইট থেকে আমরা যে ভিটামিন ডি নিয়ে থাকি, এই ভিটামিন ডি এর নেচারটা যেহেতু স্টেরয়েডের মতো, এটাকে ন্যাচারাল স্টেরয়েড বলা হয়, এটা আমাদের শরীরে কোনো সাইড এফেক্ট দেয় না। অথচ আমাদের শরীরে 40-এর পরে যে হরমোনাল ইমব্যালেন্স হয় সেটাকে খুব সুন্দরভাবে মেনটেন করতে সাহায্য করে। বিশেষত 40-এর পরে মহিলাদের মধ্যে এজিং প্রসেস খুব দ্রুত শুরু হয়ে যায়, স্কিন কুঁচকে যায়, ত্বকের মধ্যে দাগ ছোপ, ব্রণ, ফোড়া ফুসকুড়ি নানা রকম সমস্যা হয়। এমনকি মেনোপজের পরেও নানা রকম যে হরমোনাল ইমব্যালেন্স থাকে সেইগুলোকেও ভিটামিন ডি খুব সুন্দরভাবে মেনটেন করে। তাই 40+ যেসব মহিলারা আছেন তারা অবশ্যই ভিটামিন ডি এর ওপর খুব সুন্দরভাবে গুরুত্ব দিতে থাকুন। ভিটামিন ডি এর সব থেকে গুরুত্বপূর্ণ যে কাজ হচ্ছে সেটা আমাদের বোনসের উপর, অর্থাৎ হাড়ের উপর। এ আমাদের হাড়, জয়েন্ট এইগুলোকে মজবুত এবং স্ট্রং করতে সাহায্য করে। কারণ আমাদের শরীরে ক্যালসিয়ামকে মেনটেন করার জন্য, এর আয়নগুলোকে কার্যকারিতা সঠিকভাবে করানোর জন্য ভিটামিন ডি এর গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। ভিটামিন ডি ছাড়া কিন্তু ক্যালসিয়াম কোনোভাবেই ভালোভাবে রেগুলেট হবে না। তাই ভিটামিন ডি আমাদের অবশ্যই নিতে হবে। এমনকি এই ভিটামিন ডি আমাদের বিভিন্ন রকম ইন্টারনাল মেটাবলিক যে ফাংশন আছে, ব্রেনের যে ফাংশন আছে, নার্ভের যে ফাংশন আছে, সমস্ত কিছুর ক্ষেত্রেই এটা খুবই গুরুত্বপূর্ণ। বয়সের সঙ্গে সঙ্গে 40 বছরের পরে আমাদের যে মেমোরি লসের সমস্যা হয়ে থাকে, এতে ভিটামিন ডি খুব ভালোভাবে কাজ করে। নানা রকম মেডিসিন দেওয়া হয়, কিন্তু ভিটামিন ডি এক্ষেত্রে খুব সুন্দর কাজ করে। এছাড়া ভিটামিন ডিও আমাদের ইমিউন সিস্টেমকে মজবুত করতে সাহায্য করে। ভিটামিন ডি সবথেকে বেশি পরিমাণে আমরা সানশাইন থেকে পেয়ে থাকি। যদি আপনার এলাকায় ঝকঝকে রোদ বেরোয় সকালের দিকে, সেক্ষেত্রে অন্তত পক্ষে 20 মিনিট আপনি এই রোদের মধ্যে শরীরের অধিকাংশ অংশটা যতটা সম্ভব খোলা রেখে বসে থাকুন, এ থেকে আপনি যথার্থ পরিমাণে ভিটামিন ডি পেয়ে যাবেন। কিন্তু যারা ঘরের ভিতরে কাজ করেন বা স্যাঁতসেঁতে এলাকায় যে জায়গায় সূর্যের রশ্মি পাওয়া যায় না, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনাদের ফুড অর্থাৎ ডায়েট নিতে হবে, যেমন মাশরুম, ডিমের হলুদ অংশ, ফর্টিফাইড সিরিয়ালস, হোল গ্রেনস, এই ধরনের যে খাবার দাবার আছে, কিছু মাছ আছে যেমন টুনা, সার্ডিন, স্যালমন, এইসব সামুদ্রিক মাছের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন ডি থাকে। তবে যারা খাবার দাবারের মাধ্যমে ভিটামিন ডিকে পূরণ করতে পারছেন না, তারা প্রথমে ভিটামিন ডি এর লেভেলটা চেক করুন এবং সেই হিসাবে চিকিৎসকের পরামর্শ মতো এর সাপ্লিমেন্ট আছে, সেই হিসাবে নিয়মিত আপনারা নিতে থাকুন। ভিটামিন ডি যদি আপনি নিয়মিত ডায়েট থেকে নিতে পারেন, এই ধরনের আপনার হাড়গোড় খুব শক্ত হবে, মজবুত হবে, ব্রেন স্ট্রং হবে, আপনার মেমোরি লসের সমস্যা কমে যাবে, এমনকি হরমোনাল ইমব্যালেন্স থাকলে সেগুলো সুন্দরভাবে ব্যালেন্স থাকবে, আপনার শরীরে একটা আলাদা স্ট্রেংথন আসবে, মজবুতি ধরে রাখার ক্ষমতা থাকবে। 3 নম্বর যে ভিটামিনটির কথা বলবো সেটি হলো ভিটামিন B12। এই ভিটামিন B12 বা সিয়ানোকোবালামিন এতটাই গুরুত্বপূর্ণ 40-এর পরে আপনারা কল্পনাই করতে পারবেন না। বর্তমান সময়ে 40 কেন, 30 থেকে 35 বছরের উপরেই অধিকাংশ মানুষ নার্ভের সমস্যায় জর্জরিত হয়ে আছেন, আর এর লক্ষ লক্ষ কোটি কোটি পেশেন্ট আছেন যারা নিয়মিত নার্ভের সমস্যায় ভুগছেন। তাদের নার্ভ দুর্বল হয়ে গেছে, হাত পা কাঁপে, সবসময় স্ট্রেস টেনশন কাজ করে, হাতে পায়ের মধ্যে জ্বালা পোড়া, কাঁটা ফোটার মতো ব্যথা, হাত পা কাঁপা, দুর্বল হয়ে যাওয়া, ব্রেন সঠিকভাবে কাজ না করা, কাজে ফোকাস অ্যাটেনশন ঠিকভাবে না করতে পারা, এমনকি সাইকোলজিক্যাল লেভেলে তাদের সেন্সরি নার্ভাস সিস্টেম এতটাই দুর্বল হয়ে যায় যে তারা সবসময় ভয় পান, বাড়ির বাইরে বেরোতেই ভয় পান, সামাজিক কাজকর্ম করতে পারেন না, এই ধরনের সমস্যা তৈরি হয়ে যায়। আর এর বেড়াজাল থেকে তারা কোনো রকমভাবেই বেরোতে পারেন না। এমনকি সাইকিয়াট্রিস্টের পরামর্শ নেওয়ার পরেও তারা দীর্ঘদিন যাবৎ এইসব সাইকোলজিক্যাল লেভেলের সমস্যার মধ্যে ভুগে থাকেন। এইসব সমস্যাকে দূর করতে পারে কিন্তু ভিটামিন B12 অর্থাৎ সিয়ানোকোবালামিন। এর মূল কাজ হলো এ আমাদের নার্ভকে স্ট্রেংথন করে। আমাদের মাথা থেকে পা পর্যন্ত যেসব সূক্ষ্ম সূক্ষ্ম কোটি কোটি নার্ভ আছে, সব নার্ভকে কিন্তু মজবুতি বা সুস্থতা প্রদান করে এই ভিটামিন B12। এ আমাদের নার্ভের উপরে যে চাদর বা মাইলিন শিট আছে সেটাকে মজবুত করে বা সেটাকে রিপেয়ার করতে সাহায্য করে, নার্ভকে পুষ্টি প্রদান করে। নার্ভ কোনো কারণে ড্যামেজ হয়ে গেলে সেটাকে আবার ধীরে ধীরে রিপেয়ার করতে সাহায্য করে। এই ভিটামিন B12 আমাদের শরীরে কিন্তু রক্ত তৈরিতেও সাহায্য করে, অর্থাৎ হিমোগ্লোবিন, লাল রক্তকণা তৈরিতেও সাহায্য করে। এক্ষেত্রে আরেকটি কথা বলে রাখি, এই যে ভিটামিন সি এর কথা বলেছিলাম, সি কিন্তু আমাদের শরীরে আয়রনের শোষণকে খুব সুন্দরভাবে বাড়ায়। তাই ভিটামিন সি আমাদের রক্ত তৈরিতেও একদিক থেকে সাহায্য করে। যেহেতু আয়রন ডেফিসিয়েন্সি যাদের অ্যানিমিয়া আছে তাদের ক্ষেত্রে অবশ্যই ভিটামিন সি নিতে হবে। যাই হোক, ভিটামিন B12-এ আসা যাক। এই ভিটামিন B12-এর অভাব হলে কিন্তু আমাদের শরীরে হিমোগ্লোবিন কম তৈরি হবে। সেক্ষেত্রে আমাদের শরীরে হাঁপানি, ক্লান্তি, দুর্বলতা, শ্বাসকষ্ট, অলসতা এইগুলো আসবে তখন যখন আপনি হালকা পরিশ্রম করতে যাবেন। কারণ ভিটামিন B12 ছাড়া কিন্তু আমাদের শরীরে হিমোগ্লোবিন তৈরি হবে না। আর হিমোগ্লোবিন তৈরি না হলে আমাদের শরীরের প্রত্যেকটা প্রান্তে সঠিকভাবে অক্সিজেন যাবে না, কারণ হিমোগ্লোবিন আমাদের শরীরে অক্সিজেনকে ট্রান্সপোর্ট করে নিয়ে যায়। এই ট্রান্সপোর্টারের সংখ্যাটা কমে গেলে কিন্তু শরীরে অক্সিজেনের ঘাটতি হবে, শ্বাসকষ্ট হবে, বুক চাপ ধরবে, চোখ ধোঁয়া হয়ে যাবে, সবসময় চোখের মধ্যে একটা ভাসা ভাসা ভাব থাকবে, আপনি অ্যাটেনশন ফোকাস কোনো কারণেই ঠিক করতে পারবেন না। তাই ভিটামিন B12 আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমাদের ব্রেনের যতগুলো রোগ বা ডিজিজ আছে, ব্রেনের যত দুর্বলতা আছে, সমস্ত কিছুর ক্ষেত্রে ভিটামিন B12 এক কথায় অনবদ্য ঔষধ। এছাড়া আমাদের 40-এর পরে হোমোসিস্টিন নামে এক ধরনের হরমোন আছে, যেটা মাত্রা ধীরে ধীরে কমতে থাকে। ভিটামিন B12 regular নিলে ডায়েটের মাধ্যমে সেক্ষেত্রে কিন্তু এই হোমোসিস্টিনের মাত্রা ব্যালেন্স হতে দেখা যায়, যাতে আমাদের শরীরে নানা রকম রোগ ভোগ হওয়ার সম্ভাবনা থাকে না। তাই ভিটামিন B12 সমৃদ্ধ খাবার দাবার আপনাকে নিয়মিত খেতে হবে। যদি আপনি মাছ, মাংস, ডিম খান, সেক্ষেত্রে কিন্তু আপনি রেড মিট অর্থাৎ মুরগির মাংস, খাসির মাংস বা এনি মিট থেকে আপনি কিন্তু এই ভিটামিন B12 যথার্থ পরিমাণে পাবেন। বিশেষ করে পোলট্রির যে মেটে বা কলিজা আছে এ থেকে আপনি পেতে পারেন, বা খাসির যে মেটে আছে সেটা থেকেও আপনি প্রচুর পরিমাণে ভিটামিন B12 পাবেন। এছাড়া সবজির মধ্যে ব্রোকলি আছে, পালং শাক, এই ধরনের যে শাকগুলো আছে এগুলোতে পাবেন ভিটামিন B12। মাছ আছে, সামুদ্রিক যে কোনো মাছ বা সি ফুড থেকে আপনি যথার্থ পরিমাণে ভিটামিন B12 পাবেন। খাবার দাবার থেকে যদি আপনি ভিটামিন B12-এর চাহিদা পূরণ করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সাপ্লিমেন্টেশনে যেতে হবে। বারবার বলে দিচ্ছি, সাপ্লিমেন্ট নেওয়ার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড মেডিকেল প্র্যাকটিশনারের পরামর্শ বা প্রেসক্রিপশন ছাড়া কোনো মতেই সাপ্লিমেন্টের দিকে যাবেন না। মার্কেটে বিভিন্ন রকম এই ভিটামিন B12 বা বি গোষ্ঠীর আরও ভিটামিন সমৃদ্ধ ট্যাবলেট অ্যাভেলেবেল আছে, যেগুলো খুবই সস্তা এবং সহজলভ্য, যে কোনো ফার্মেসি বা মেডিকেল স্টোরই পেয়ে যাবেন, সেগুলো নিয়মিত নিতে পারেন। সেক্ষেত্রেও ভিটামিন B12-এর চাহিদা পূরণ হবে। আপনারা যদি এইখান পর্যন্ত এই ভিডিওটিকে দেখেন তার জন্য অসংখ্য ধন্যবাদ, thanks. এবং আগেও যদি আপনারা এই ধরনের বিষয়ভিত্তিক তথ্যপূর্ণ ভিডিও এই চ্যানেলে পেতে চান তাহলে আমার সঙ্গে যুক্ত থাকুন, একটি লাইক করুন, আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি টিপে অল অপশানটি ক্লিক করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।